Hello বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকে কোন মামুনিকে নিয়ে কথা বলি, দেখো অবশ্যই তোমাদের ভালো লাগবে, সেই জন্য তো আজকে আমি চলে এসেছি এইরকম একটা টপিকের উপরে কথা বলার জন্য। তো চলো বন্ধুরা, আর লেট না করে তোমরাও এনজয় করো আমার ভিডিওটা শুনতে শুনতে, আর আমিও মানে ভিডিওটা তোমাদের, তোমরা যত এনজয় করবে ততই আমার ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তো আমি আজকে যে কথাটা না বললেই নয়, কিছু কিছু কথা আমি শুনতে পাচ্ছি, মানে যেরকম পূর্বাশা যখন লাইভে এসেছিল অনেকে অনেকে অনেক রকমের প্রশ্ন করছিলে, তার মধ্যে একজন প্রশ্ন করলে দেখলাম একজন দুজন খুব কম সংখ্যকই রয়েছে, বেশিরভাগই বিশ্বাস করছো যে ওদের বিয়ে হয়ে গেছে। এবার যারা এখন অব্দি বিশ্বাস করে উঠতে পারছো না, যে জিজ্ঞাসা করছো যে এটা প্র্যাঙ্ক নয় তো, তা বলি যে ভাই বা যে বুনুরা এখনো অব্দি বিশ্বাস হচ্ছে না যে পূর্বাশা আর বিট্টুর বিয়ে হয়েছে, এটা যাদের বিশ্বাস হচ্ছে না তারা এক কাজ করো, খাওয়া দাওয়া করো আর বালিশ নিয়ে ঘুমিয়ে পড়ো, ফোনের মধ্যে হাত দিও না, কারণ ফোনের মধ্যে হাত দিলে তো তোমরা অবিশ্বাস্য জিনিসগুলো দেখতে পাবে না। আর তোমরা কি ঘাস খাও নাকি? ঘাস তো খাও না, ভাত মুড়ি খাও। তাহলে ভাত মুড়ি যখন খাচ্ছ তাহলে নিশ্চয়ই এটা তোমাদের বোঝা উচিত, যদি কেউ প্র্যাঙ্ক করতো এতদিন লং জীবন লং জীবটি করতো না, তাই নয় কি? এটা নিশ্চয়ই প্র্যাঙ্ক নয়, এটা নিশ্চয়ই বাস্তব একটা ব্যাপার, সেই জন্যেই এটা মানে সত্যি ওদের বিয়ে হয়েছে, এটা কোনো প্র্যাঙ্ক নয়। আর ওরা যদি বিয়ে না হতো তাহলে ওরা কি এত কষ্ট করতো? সে কি করিমপুর থেকে এখানে আসতো? এতটাও প্র্যাঙ্ক করেছে, আমি মানছি বিট্টু অনেকবার প্র্যাঙ্ক করেছে, এটা ওর ভিডিওর মধ্যে ও বহুবার দেখিয়েছে প্র্যাঙ্ক করেছে, কিন্তু কখনোই কিন্তু সেটা কিন্তু লং টাইম এটাকে কিন্তু টানেনি। যখন কোনো জায়গায় লং টাইম টানা হচ্ছে, ইনফ্যাক্ট তাদের সিঁদুর পরানোটা একদম ঠাকুর মন্দিরের সামনে রিয়েল দেখাচ্ছে, তাহলে সেটা কখনো কোনোভাবে প্র্যাঙ্ক হতে পারে? কখনোই নয়। আর সেখান থেকে আমরা সকলেই কিন্তু জানি যে বিট্টু কোন মানে ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসছে, তার মা কীরকম ধরনের মানুষ সেটাও কিন্তু জানি, এবং তাদের পরিবারটা ঠিক কি কি জিনিস মান্য করে, তাদের পরিবারটা প্রো আধুনিক, আধুনিকের আর কি প্রো ভার্সন, যেরকম ঝাল ফ্যামিলি আধুনিকের প্রো ভার্সন, নাকি তারা একবারে এক ঠাকুর ধর্ম এগুলো বিশ্বাস করে, সেটা কিন্তু আমরা সকলেই কিন্তু তার বিট্টু ভাইয়ের ভিডিও দেখে কিন্তু আমরা সকলেই জানতে পেরে গেছি যে তারা কোন জায়গা থেকে উঠে আসছে। সেখান থেকে দেখতে গেলে দেখাই যাবে যে বিট্টু যদি এত বড় প্র্যাঙ্ক করে তাহলে সে তার মা বাবার কাছেও কোনোদিন স্থান পাবে না, কোনো কাজ মানে না কোনোদিন নিজের বাড়িতেও স্থান পাবে, কখনোই না। তবে এখান থেকে আমরা কি বুঝতে পারছি যে এতদিন যাবৎ যখন সে এই কাজটা করছে তখন সেটা প্র্যাঙ্ক নয়, সেটা কিন্তু একদম রিয়েল ঘটনা। ওদের কিন্তু বিয়ে হয়ে গেছে, এটা কিন্তু বাস্তব, জাস্ট বাস্তব। অনেকেই বিশ্বাস করেছো, কিছু সংখ্যক রয়েছে যারা এখনো ওই যারা ওই রয়েছে না নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা যেগুলো ওষুধগুলো দিচ্ছে আর কি মুখের বুলির মাধ্যমে, সেগুলোই গিলে খাচ্ছে আর তাদের মাথার মধ্যেই ঘোর হয়ে থাকছে। আমার মনে হয় সেই সমস্ত নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটারদের সাপোর্ট তোমরা করো না, যারা এরকম করে তোমাদেরকে দর্শকদেরকে গুমরাহাট করছে। আমি কিন্তু প্রথম থেকেই বলে আসছি যে বিট্টু আর পূর্বাশার কিন্তু বিয়ে হয়ে গেছে অলরেডি। ওদের বিয়ের মধ্যে যদি বলো যে ওদের বিয়ে হয়ে গেছে সিলমোহর লাগাতে পারবে, আমি সিলমোহর লাগিয়ে দিচ্ছি যে সত্যি ওদের কিন্তু বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, তবে হ্যাঁ রেজিস্ট্রি ম্যারেজ হয়তো হয়নি, সামাজিক প্রথায় তাদের বিয়ে হয়ে গেছে, তাদের যে আইন কানুনের বিয়ে সেটা হয়নি, কিন্তু তাদের সমাজের প্রথা অনুযায়ী তাদের কিন্তু বিয়ে হয়ে গেছে অলরেডি, তারা কিন্তু বিবাহিত, পূর্বাশা বিবাহিত আর আমাদের কিন্তু বিট্টু ভাইও কিন্তু বিবাহিত, এখানে কিন্তু কোনো দোরাহি নাই। তবে এই পূর্বাশা আর বিট্টুকে একটু সাইড মেরে আমরা ঢুকে যাব মেন পয়েন্টে। আজকে আমি চিংকি মাসিকে নিয়ে একদম নৃত্য করব। সত্যি গো, চিংকি মাসিকে নিয়ে কেন বলছি বলো তো? চিংকি মাসি, ও চিংকি মাসি, তোমার কাছ থেকে তোমার মেয়ে ঠিক কি কি শিক্ষা পাচ্ছে বলো তো? আমি যদি লোকের সামনে মানে দর্শকদের সামনে বলে দিই না আমাদের চিংকি মাসির এই এই গুণ রয়েছে, তাহলেই সবাই ভাববে হ্যাঁ চিংকি মাসি এই এই গুণের অধিকারী। হুম, চিংকি মাসি, তুমি তোমার ভিডিওতে এখনো প্রথমবারকে ভুলতে পারোনি, প্রথমবারের ভিডিও ছবি ইউজ করো। তা তুমি যে প্রথমবারের ছবি ইউজ করো, তা তুমি তোমার প্রথম বরকে জানিয়েছো? বা তোমার প্রথম বর জানে তুমি তার ছবি ইউজ করো? সে কি জানে? সে তো জানে না। তোমাকে একটা কথা বলি, তোমার তো এত মাতৃত্ববোধ, তোমার মাতৃত্ববোধের তো শেষ নেই। এই প্রশ্নটা এখনো অবধি কেউ তোমাকে করেনি, আজকে আমি করছি। এই প্রশ্নটার উত্তর দাও চিংকি মাসি। তুমি মেয়ের জন্য, সন্তানের জন্য বড় বড় প্রলাপ বকে যাও, বড় বড় কাহিনী দিয়ে যাও, সন্তানের জন্য আমি আছি, সন্তানের সুখের জন্য এই করব, সন্তানের সুখের জন্য ওই করব। তা এত বড় বড় প্রলাপ তো মানলাম, তা তোমার তো সন্তান এক পিস নয়, সেটা তো দু পিস। তা এক পিস সন্তান হিসাবে সমস্ত কিছু পাবে, আর একটা সন্তান হিসাবে কিছুই পাবে না, বলবে সে আমাদের সাথে যোগাযোগ রাখতে চায় না। আরে সন্তান না রাখতে চাক, তুমি তো সন্তানের সাথে, সন্তানের জন্য যে দায়িত্বগুলো পালন সেগুলো তো তুমি করলেই তো পারতে, বাট না, তুমি সেই দায়িত্বগুলো তো কখনোই পালন করোনি। তাহলে মা হিসাবে তুমি কিন্তু বিগ জিরো। মা হিসাবে তোমার কোনো মানে তুমি নিজেকে যদি ভাবো যে আমি সবার প্রথমে থাকবো, না না না, তুমি মা হিসেবে কিছু করতেই পারোনি, কিচ্ছু করতে পারোনি। আর যেটুকু তোমার ছোট সন্তানের জন্য করেছো, সেটুকু যেটুকু করেছো সেটুকু ভুল কাজ করেছো, সেটুকু মেয়ের জন্য খারাপ কাজ করেছো, ভালো তো করোইনি। সামান্য দেখো না, তুমি তোমার কাছ থেকে তোমার মেয়ে কি শিখবে? ওই যে আগে তুমি যে বরের সাথে থাকতে, তোমার প্রথম বরের ছবি এখনো তুমি এই তাকে যদি ছেড়েই আসো, তার সাথে যদি তোমার ডিভোর্স হয়েই থাকে, তাহলে এখনো অবধি কেন তুমি ছবিটা লাগাচ্ছ? তার তো ছবি লাগানো উচিত নয়। আর যদি ডিভোর্স না হয়ে থাকে তাহলে তুমি দ্বিতীয় বরের কাছে কি করে আছো? তাহলে তো ও অবৈধ, তাহলে তো অবৈধ। তাহলে অবৈধ যদি না হয়, তোমাদের যদি তাদের সাথে রেজিস্ট্রি হয়ে থাকে, টিপালের সাথে তোমার যদি রেজিস্ট্রি ম্যারেজ হয়েই থাকে, তাহলে তার আর কি তোমার এক্স হাজবেন্ডের ছবি তুমি কেন থাম্বনেলে চিপকাচ্ছ কেন? ভাই, তোমার তো তার অধিকার নেই, তুমি তো অন্য কাউরির বউ। তাহলে বলো তোমার বরের তোমার প্রতি কি করে ভালোবাসা থাকবে? তুমি তোমার বরের পাশে থেকে অন্য এক্স হাজবেন্ডের ছবি চিপকে থাম্বনেল তৈরি করছো, সেখানে দাঁড়িয়ে বলো তো তোমার বরের ভেতরে কি মানে সদিচ্ছা হতে পারে বা কিরকম চিন্তা ভাবনা তোমার জন্য হতে পারে? তা তুমি তো এই শিক্ষাটা তোমার মেয়েকে দিচ্ছ, তাই নয় কি? তুমি যখন তোমার মেয়েকে এই শিক্ষাটি দিচ্ছ তখন তোমার একটা কথা জানা উচিত যে তাহলে তুমি তোমার মেয়ের জন্য ভবিষ্যতের জন্য ঠিক কতটা উন্নতি করে দিয়ে যাচ্ছ বা তোমার মেয়ের ভবিষ্যৎটা কতটা ভালো তৈরি করে দিচ্ছ, সেটা আশা করি তোমার বোঝা উচিত। এরপরও যদি তুমি বুঝতে না পারো তাহলে জানবো যে তুমি আর যাই হোক মানুষ হিসাবে কিন্তু একদমই ভালো না, কারণ তুমি যে বড্ডই সুযোগ সন্ধানী আর বড্ডই মানে লোকে তোমাকে নিয়ে যত কন্ট্রোভার্সি করবে তত ভালো, এই যে একটা মাইন্ড রিলেটেড হয়ে আছে না, সেই জন্য তুমি কন্ট্রোভার্সি ছুড়ে যাও, ছুড়ে দাও। কিন্তু তোমার তো বোঝাটা উচিত যে আমার বয়স হয়েছে, মানে চিংকি মাসি তোমাকে বলছি, তোমার বয়স হয়েছে, তোমার এই বয়সে এইগুলো করাটা উচিত নয়। কি কাজ করবে কি কাজ করবে না, কোনটা করলে লোকে সম্মান করবে, কোনটা করলে লোকে অসম্মান করবে, সেগুলো তো জানাশোনা উচিত। কিন্তু সেগুলো তুমি কিছুই জানো না, তুমি শুধু জানো খাওয়া পড়া আর কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া, আর কোনো কিছুই জানো না। কিন্তু একটা কথা বলি, এই যে তুমি অহংকার করো না, চিংকি পাল সব, চিংকি পাল সব, চিংকি পালের কিছুই লাগে না, এই যে অহংকার না, শোনো চিংকি পাল, তুমি এমনি উঠে আসোনি, তোমাকে কিন্তু দর্শকরাই উঠিয়ে এনেছে।
অন্য কেউ কিন্তু উঠে আনেনি। আর তুমি বলছো না চিংকি পাল কোনো নোংরামি করে উঠে আসেনি, তুমি হয়তো খুব ভুল করছো, তুমি ভুলে গেছো, তোমার ভিডিও কিন্তু কেউ দেখতো না। যখন তুমি তোমার বর জামাইকে গালিগালাজ করলে সেই ভিডিওটাই কিন্তু পাবলিকের কাছে কিন্তু ভাইরাল হয়েছিল, তো যে কারণে তখনই তোমার কিন্তু হান্ড্রেড কে হতে সাহায্য করেছিল, বুঝতে পেরেছো? ওই ভিডিওটাই করেছিল। তাহলে তুমি যে গালিগালাজ করনি বলছো, নোংরামি করমে করনি বলছো, এটা তো পুরাই মিথ্যা বলছো, এটা পুরাই মিথ্যা বলছো, এটা একদমই না, তুমি মিথ্যা বলছো। এটা তুমি যথেষ্ট পরিমাণে নোংরামি করেই কিন্তু উঠে এসছো, নোংরামি না হলে তুমি উঠে আসতে পারতে? তুমি টাকা চেনো, তুমি পয়সা চেনো, যে কিভাবে কি কাজ করলে আমার টাকা আসবে, কোনভাবে কি বললে আমার টাকা আসবে, সেটা তুমি খুব ভালোই জানো। সেই জন্যেই তুমি যে তুমিও কিন্তু একটা সময় কিন্তু নোংরামি করেছিলে। আর এখন যদি এসে তুমি বলো যে না আমি নোংরামি করিনি, তাহলে বলবো যে তুমি পুরাই মিথ্যা বলছো আর আমাদের দর্শকদেরকে মিথ্যা বলে গুমরাহাট করার চেষ্টা করছো। যারা হয়তো জানে না তোমার সেই রূপের কথা, তাদেরকে জানা উচিত যে সত্যিই তোমার কি রূপ ছিল আর কি দর্শন করিয়েছিলে তুমি, সেটা সকলে জানুক। তোমার মুখের ওই যে পাঁচালিগুলো ছিল, সেই পাঁচালিগুলো সবারই জানা উচিত, তাই নয় কি? তোমার সেই পাঁচালিগুলো তুমি দিয়ে তুমি ভাবছো যে আমি এখন শুদ্ধ ব্যক্তি হয়ে গেছি, ভালো হয়ে গেছি। না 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 না, একদমই হওনি। আর তোমার মেয়ের পাঁচালির কথা কম আছে গো, তোমার মেয়ে কিভাবে হিরোইন হচ্ছে সেটা বলো। তোমার মেয়ের পাঁচালি, তোমার মেয়ে নিজের মানে হাজবেন্ডের প্রাইভেট পার্ট নিয়ে বিস্তারিত করে কথা বলা, তো যে মানুষ, তুমি ভাবো না, যে মানুষের নামে আর কি নিতমের নামে এইভাবে যে তার প্রাইভেট পার্ট নিয়ে এইভাবে বিস্তারিত করে কথা বলেছে তোমার মেয়ে, তারপরে সেই মেয়েটা কিভাবে ওই নিতমের কাছে ফেরত যেতে পারে? লজ্জা করেনি তোমার মেয়ে? আর যদি বা গিয়েছিল, কোন মুখে গিয়েছিল? সত্যি কথা বলো তো, তুমি কারোর প্রাইভেট পার্ট সেগুলো তো নিজের চরিত্র হনন করা, সেখানে দাঁড়িয়ে তো একটা ছেলের বলো একটা মেয়ের বলো, প্রত্যেকেরই চরিত্র হনন করেছো। সেখানে দাঁড়িয়ে তুমি তোমার জামাইয়ের চরিত্র হনন করে এত বড় একটা জায়গায় এলে, এখন তুমি বলছো সত্যি কথা বললেই মানুষের ঝাল লেগে যায়, সত্যি কথা বললেই মানুষ সহ্য করতে পারে না। বড্ড মিথ্যা কথা বলে ফেলছো চিংকি মাসি, এ তুমি মিথ্যা কথা বললে হয় নাকি? তোমার গুণ, তোমার রূপ সেগুলো লোকে জানে না, তুমি ভাবছো কেন লোকেদের সামনে তুমি মিথ্যা জিনিস দেখাবে আর লোকেরা তোমার ওই মিথ্যা জিনিসে ভুলে যাবে? সেটা কখনো আমি হতে দেবো না।
একদম না, কারণ আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে তুলে আনবো তোমার সেই রূপগুলো, যাতে আমাদের দর্শকদের সুবিধা হয় তোমাকে বোঝার জন্য। বিশ্বাস করো, তোমার মেয়ের তো কুড়ি বছর বয়স, আর একজনেরও কিন্তু, বিট্টুর বউয়েরও কিন্তু কুড়ি বছর বয়স, জানো তো। তো জানি না বুনি আমার ভিডিওটি দেখবে কিনা, যদি পূর্বাশা দেখে তাহলে আমার মনে হয় যে ওর জন্য যে কথাগুলো বলেছি ওর জানাটা দরকার। তো দুটো মেয়ের মধ্যে অনেক পার্থক্য জানো। এই কথার রিলেটেড একটা কথা এলো যে তুমি কেমন শিক্ষা দিয়েছো, দেখো তোমার শিক্ষা অনুযায়ী তোমার কুড়ি বছরের মেয়েটা কেমন শিক্ষা পেয়েছে, কেমন একটা ঘর জ্বালিয়ে আর একটা ঘরে যাওয়ার চিন্তা ভাবনা করছে, এক স্বামীতে লিপ্ত থাকতে পারছে না, কেমন দেখতে পাচ্ছ। কিন্তু পূর্বাশার মা দেখো কেমন শিক্ষা দিয়েছে যে সে সব বাধা উল্লঙ্ঘন করে সে তার স্বামীর জন্য যাকে ভালোবেসেছে তাকে স্বামী হিসাবে গ্রহণ করার জন্য সে দেখো উদ্যত হয়েছিল এবং স্বামী হিসাবে তাকে গ্রহণও করেছে, সমাজ শিক্ষিতভাবে তাকে গ্রহণ করা করতে পেরেছে, সমাজের সামনে সেই কাজটা করতে পেরেছে, সেটাই সবচেয়ে বড় ব্যাপার। যে এটা দেখো শিক্ষার ব্যাপার, মানে তোমার মেয়ের শিক্ষাটা এটাই যে সে সমাজ সমাজে সবারই সামনে বিয়ে করলেও সে স্বামীর ঘরে একবার করে থাকে, একবার করে প্রেমিকের কাছে থাকে, একবার করে আবার নতুন পাখি ধরার চেষ্টা করে, আবার যখন সে শ্বশুর বাড়ি থেকে চলে আসে তখন জামাইয়ের নামে উল্টোপাল্টা কথা বলা, জামাইয়ের প্রাইভেট পার্ট নিয়ে কথা বলা, জামাইকে উল্টোপাল্টা গালিগালাজ করা, শ্বশুর বাড়িকে উল্টোপাল্টা গালিগালাজ করা। কিন্তু এখান দিয়ে দাঁড়িয়ে দেখো না, আমাদের পূর্বাশা কিন্তু এখনো শ্বশুর ঘরই যেতে পারেনি, কিন্তু দেখো এখনো অবধি তার লাইফগুলো দেখলে বুঝতে পারবে সে কিন্তু না শ্বশুর ঘরের না বাপের ঘরের নামে কোনো বদনাম করেছে, কে ইচ্ছু বদনাম করেনি। কিন্তু এটাই হচ্ছে শিক্ষা, এটাই বলতে চাইছি। এবার তোমরা বলবে যে তাহলে পালিয়ে বিয়ে কোনো মা কি শিক্ষা দেবে মেয়েকে পালিয়ে বিয়ে করার জন্য? সেটা নিশ্চয়ই নয়, সেটা মেয়েরই দোষ, সেটা কিন্তু মা বাবার দোষ নয়, তা মেয়ে আর ছেলের দোষ। এখানে কিন্তু মা কিংবা বাবার কিন্তু কোনো দোষ নেই। হ্যাঁ, ওরা বুঝতে পারেনি ওরা কি করবে, ওদের ওরা যে প্রেম করতো সেটাই আমাদেরকে কানো কান খবর হতে দেয়নি। কারণ তোমরা দেখো বিয়ে করেছে এটা কানো কান খবর হওয়ার পর কেমন ওদিকে খাবলে খুবলে খাওয়া হচ্ছে, তাহলে প্রেম করতো এটা যদি সকলে জানতো তাহলে লোকে কি করে বেড়াতো। দেখো সত্যিই বিট্টু যে কি অ্যাকচুয়াল মানুষটা কি, আমরা হয়তো ওকে চার বছর ধরে চিনছি, ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে যোগাযোগ হওয়ার পর বা ওর ঝিমিতের বাড়িতে যাওয়ার পর থেকে ওর নামে আমরা মিথ্যা আরোপ লাগাতে লাগছি বা সত্যি আরোপ যাই হোক না কেন একটা কিছু লাগানোর চেষ্টা করা হচ্ছে। সেখান থেকে দাঁড়িয়ে দেখো না, এই মানুষটা যে আগের কুড়ি বছর কেমন ছিল, ওর তো এখন চব্বিশ বছর বয়স বিট্টুর, তো আগের কুড়ি বছর মানুষটা কেমন ছিল, সে কিভাবে বড় হয়েছে, তার আসল সত্যতা কি, সেটা শুধুমাত্র জানার অধিকার কিন্তু পূর্বাশার রয়েছে। এবং সেটা আমার মনে হয় সে জেনে শুনে বুঝে তারপরেই কিন্তু একটা ছেলেকে মন প্রাণ দেওয়ার কিন্তু চেষ্টা করেছে। এবং সে যদি না জানতো না বুঝতো তাহলে যে দেখতে পাচ্ছে সামনে এত কন্ট্রোভার্সি হচ্ছে ছেলেটার নামে, তাহলে কি সে তার ছেলেটার হাত ধরতো? পূর্বাশা কি কখনো ওই বিট্টুর হাত ধরতো? কখনোই ধরতো না। কিন্তু যখন ধরেছে, তোমরা যারা কোশ্চেন করছো না যে তুমি এই ছেলেই পেলে আর কোনো ছেলে পেলে না, তাদেরকে একটাই প্রশ্নের উত্তর আমি দিতে চাই যে তোমরাও কি দেখতে পাচ্ছ না যে যখন একটা মেয়ে এত কিছু শোনার পরও একটা ছেলের হাত ধরলো, তার মানে এটা বুঝতে হবে যে ছেলেটার মধ্যে এমন কিছু রয়েছে যেটা শুধুমাত্র ওই মেয়েটিই জানে, আর মেয়েটার মধ্যে এমন কিছু রয়েছে সেটা শুধুমাত্র ছেলেটাই জানে। তাদের মধ্যে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং এর জন্যেই তারা এইরকম ডিসিশনটা নিয়েছে, তাই নয় কি? তা কখনো তোমরা ঝিমির সাথে আমাদের পূর্বাশার তুলনা করতে চেও না, তুলনা করলে খুবই ভুল করবে। আর পূর্বাশা মায়ের শিক্ষা দীক্ষা যথেষ্ট ভালো। একটা মা নিজে হাতে কি সুন্দর তৈরি করেছে মেয়েটিকে যে কিভাবে সংসার করতে হয়, আর আর একটা মা নিজে হাতে কি সুন্দর তৈরি করেছে কিভাবে সংসার ভাঙাতে হয়, কিভাবে একবারে লিপ্ত থাকতে নেই, কিভাবে স্বামী চেঞ্জ করতে হয়, কিভাবে স্বামীর অপমান করতে হয়, এগুলো শিখিয়েছে। এটাই হচ্ছে শিক্ষার পার্থক্য। কখনো পূর্বাশার সাথে ঝিমিকে তোমরা মানে এক করে ফেলো না, তাহলে কিন্তু বড্ড বড় ভুল হবে, জানো তো। কারণ কি জানো তো, ঝিমি আর পূর্বাশা কিন্তু ঠিক এক ক্যাটাগরির নয়, তাদের ক্যাটাগরির মধ্যে অনেক তফাৎ আছে। পূর্বাশা যদি আর তোমরা দেখছো না আমাদের চিংকি মাসি কি শিক্ষা দিচ্ছে হাতে করে করে, এক্স স্বামীর ছবি লাগিয়ে লাগিয়ে, এখনো এক্স স্বামীকে ভুলতে পারেনি, এক্স স্বামীর ছবি লাগিয়ে লাগিয়ে ভিডিওতে থাম্বনেল লাগিয়ে লাগিয়ে ভিডিও করছে, আর সেখানে দাঁড়িয়ে কিনা আমাদের পূর্বাশার সাথে তার তুলনা হবে, ভাবতেই অবাক লাগে। দুই মেরু, উত্তর মেরু আর দক্ষিণ মেরু, সরি বুঝতে পেরেছো, উত্তর মেরু আর দক্ষিণ মেরু, আর এদের মধ্যে তোমরা আবার সমতা করতে যেও না। হ্যাঁ বিট্টু অনেক সময় তোমার অভি, আমি তোমাদেরকে তো বারবার বলছি যে নিজের ভিডিও গ্রো করার জন্য শুধু তো বিট্টু একা নয় রে বাবা, এরকম তো অনেকেই রয়েছে যারা বিয়ের ভিডিও নিয়ে প্র্যাঙ্ক করেছে, কিন্তু সেটা ক্ষণিকের, সেটা একদিনের ভিডিও, সেটা লংজিভিটি নয়। আর সেখানে সিঁদুরটা কোনোদিনই নিজে থেকে কেউ পড়াতো না, ওটা মিছামিছি দেখাতো। কিন্তু এখানে পুরো পূর্বাশার ভিডিওতে ওয়াচ করলে তোমরা দেখতে পাবে যে সেখানে কিন্তু নিজে নিজেই সিঁদুর পরিয়েছে পূর্বাশা, পূর্বাশাকে নিজে নিজেই সিঁদুর পরিয়েছে বিট্টু, সেই ভিডিওটাও কিন্তু তোমরা দেখতে পাবে। তো সেখান থেকে দাঁড়িয়ে এই এতগুলো প্রমাণ দেখার পর যারা বলবে এরপরে প্রায় তাদের চিন্তা ভাবনা, আমার তো মনে হয় তারা এখনো গুমরাহাটের মধ্যে আছো, আর তাদের মনে হয় না তোমরা ভাত মুড়ি খাও বলে আমার মনে হয় না। তারা হয়তো এক্সট্রা অর্ডিনারি কিছু খাও, যে কারণে ব্রেনটা পরিষ্কার নেই, যে কারণে তোমরা এই সমস্ত কথা বলছো। আশা করি সামনের দিনে তোমরা যাতে বুঝতে পারো সেই আশাটাই রাখবো। আর এটাও আশা রাখবো যে কার সাথে কি তুলনা করবে সেটা তোমরা চিন্তা ভাবনাটা রেখে তুলনা করো। কখনোই কিন্তু ঝিমি, ওই যে সেদিনকে জানো তোমাদেরকে একটা কথা বলতেই ভুলে গেছি, আমাদের চিংকি মাসি আর তুলনা করতে করতে অনেক মানে কোথায় যে পৌঁছে যায় আমাদের এই চিংকি মাসি, তোমার তোমরা শুনলে অবাক হয়ে যাবে। জানো তোমরা কোথায় চলে গেছিল আমাদের চিংকি মাসি? তোমাদেরকে বলি তাহলে শোনো। বলছে ঝিমি, ঝিমির আসল নামটা বুঝে নাও, বলছে ঝিমি আর মিমি তো একই, একটা অক্ষরের পার্থক্য। কোথায় কার সাথে কাকে লাগিয়ে দিচ্ছে? পূর্বাশা তো অনেক ছোট, পূর্বাশা তো অনেক ছোট এদের কাছে, তাহলে কোথায় থেকে কোথায় লাগিয়ে দিচ্ছে? লেভেলটা ভেবেছো? মা কত বড় বড় স্বপ্ন দেখছে, কিন্তু মেয়েটাকে কি তৈরি করে তুলছে? জোকার তৈরি করে তুলছে। আমার তো এখান থেকে মনে হয় যে ও যদি ওর বাবার কাছে থাকতো না, তাহলে মেয়েটি ভালো তৈরি হতো, মেয়েটার জীবনটাও বেঁচে যেত, মেয়েটা যাকে ভালোবাসতো তার সাথেই ঘর সংসার করতে পারতো এবং ভালো করেই থাকতে পারতো। কিন্তু সে শিক্ষা তো পায়নি, যেমন শিক্ষা মা দিয়ে রেখেছে তেমনই তো হবে, তাই না? তো ভিউয়ার্স, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে নিজেদের প্রিয়জন পরিজনদের সাথে এবং লাইক করবে প্রচুর পরিমাণে, আর সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবে না। তো বন্ধুরা আজকের মতন আসি, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।